প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ফাইনাল এক্সামের জন্য বাংলা বিষয়ের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস অংশ থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো নিয়ে বলবো। তোমাদের প্রত্যেকটি বিদ্যালয়ের আলাদা আলাদা প্রশ্ন হবে এবং সেই প্রশ্নের সঙ্গে আজকে আমরা যে প্রশ্নগুলো বলবো সেগুলো তোমরা অবশ্যই কমন পাবে। একই রকম প্রশ্ন তোমাদের মিলবে। ইতিমধ্যে যদি তোমরা বিদ্যালয় থেকে সাজেশনগুলো পেয়ে থাকো, দেখবে আমরা আজকে যে প্রশ্নগুলো বলবো তার সঙ্গে অবশ্যই সেই প্রশ্নগুলো মিলবে। তাহলে আমরা শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন 1 নম্বর, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। প্রত্যেকটি বিদ্যালয়ের পরীক্ষাতেই কিন্তু আশা করা যায় এই প্রশ্নটি তোমরা অনায়াসেই কমন পাবে। এবং পরের প্রশ্ন, প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো? কয়েকটি প্রবাদের উদাহরণ বাক্যসহ লেখো। প্রবাদের সাধারণ বৈশিষ্ট্যগুলি নির্ণয় করো। 3 নম্বর প্রশ্ন, ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করে অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। আর 4 নম্বর, ছড়ার উৎস কি, এর শ্রেণীবিভাগ আলোচনা করো বা ছড়ার বৈশিষ্ট্যগুলি লেখো, কয়েকটি ছড়ার উদাহরণ দাও। এই যে 2, 3, 4, এই তিনটে প্রশ্ন থেকে তোমরা অবশ্যই একটি প্রশ্ন কমন পাবে। হয় প্রবাদ প্রবচন, না হয় ধাঁধা, না হয় ছড়া। প্রত্যেকটি বিদ্যালয়ের কিন্তু এখান থেকে একটি করে প্রশ্ন তোমরা অবশ্যই থাকবে। প্রত্যেকটি বিদ্যালয়ের ক্ষেত্রেই তোমরা কিন্তু এই প্রশ্নটি কমন পাবে। সুতরাং আমরা প্রথম চারটে যে প্রশ্ন বললাম, এই চারটের মধ্যে তোমরা প্রথম প্রশ্নও কমন পাবে এবং বাকি 2, 3, 4-এর মধ্যে তোমরা আরেকটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে আমরা পরের প্রশ্ন বলবো, ইম্পর্টেন্ট প্রশ্ন 5 নম্বর, বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি অভিধায় কে কেন অভিহিত করেন? গীতিকবিতার ধারায় কবি বিহারীলাল চক্রবর্তীর অবদান লেখো। পরের প্রশ্ন 6 নম্বর, উপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান লেখো। পরের প্রশ্ন তোমাদের 8 নম্বর, নীলদর্পণ নাটকের নাট্যকার ও ইংরেজি অনুবাদকের নাম লেখো। নাটকটির প্রভাব উল্লেখ করো। পরের তোমাদের 9 নম্বর প্রশ্ন, নাটক থেকে আরেকটা প্রশ্ন আমরা বলেছি, দেখো, মাইকেল মধুসূদন দত্তের দুটি নাটকের নাম লেখো, নাট্যকার হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। আর শেষ 10 নম্বরে একটি প্রশ্ন দেওয়া হয়েছে, যে প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, অধিকাংশ স্কুলের পরীক্ষাতে এই প্রশ্নটি হয়তো থাকবে। দেখো, কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান লেখো অথবা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থগুলির কাল অনুসারে বিভাগ করো, প্রতি বিভাগের একটি করে কাব্যগ্রন্থের নাম লেখো।
এখান থেকে তোমাদের যেহেতু মানে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে তোমাদের একটি 5 নম্বরের বড় প্রশ্ন লিখতে হবে, সেই কারণে তোমাদের এখান থেকে 1 থেকে 5 এবং আরও ভালো করে বললে 1 থেকে 4-এর মধ্যে করলে তোমরা কিন্তু একটি প্রশ্ন অনায়াসে সমস্ত স্কুলের ক্ষেত্রেই তোমরা কিন্তু কমন পাবে। এবং তোমাদের ইতিমধ্যে তোমরা বিভিন্ন স্কুলের স্যার ম্যাডামেরা সাজেশন দিয়েছেন, তোমরা তার সঙ্গে আমাদের প্রশ্নগুলো মিলালে তোমরা দেখতে পাবে যে তোমরা সেটা কমন পাচ্ছ কিনা। এবং তারপরে তা সত্ত্বেও আমরা কয়েকটা আরও এক্সট্রা প্রশ্ন তোমাদের দিয়ে রেখেছি সুবিধের জন্য। তাহলে আজ তাহলে এ পর্যন্ত।